লাখ টাকা দিয়ে সে নিজের বাড়ির লোককে প্রোটেক্ট করবে? নিজের বাড়ির লোকের জন্য দশ লাখ টাকা দিলে এনাফ তো?
উনি দশ লাখ টাকা কি ওনা ওনার বাপের পকেট থেকে দেবে? সে তো জনগণের পয়সা দিবি, তুই তুই তো জনগণের পয়সা দিবি। আর মেয়েটার প্রাণের দাম দশ লাখ।
আবার দাবি, যাদেরকে শাস্তি দেওয়া শাস্তি দেওয়া হোক। কেন প্রোটেক্ট করা হচ্ছে? কিসের জন্য? কি বাঁচাতে চাইছে?
এই যে মুখ্যমন্ত্রী কালকে বললেন যে তার জন্য দশ লাখ টাকা দিতে পারি আমরা,
দশ লাখ টাকা দিয়ে সে নিজের বাড়ির লোককে প্রোটেক্ট করবে? নিজের বাড়ির লোকের জন্য দশ লাখ টাকা দিলে এনাফ তো? এই নাকি উনি আমাদের মা, আমাদের প্রোটেক্টর? এই প্রোটেকশন করছেন উনি দশ লাখ টাকা দিয়ে? যে বাবা মা হারিয়েছে বাচ্চাদের, সেটার কোনো বিস্তার নেই। ছি, পুলিশরা কি করছে সেটার ওপর কোনো ভরসা আমাদের নেই, সত্যি কথা বলতে নেই। কি করছে কি না করছে আমি জানি না। এতদিন হয়ে গেল কিছু নেই। মাটা কালকে ইন্টারভিউ দিচ্ছে, মায়ের চোখে জল, কেউ সেটা দেখতে পাচ্ছে না। দশ লাখ টাকা
এখন আপনারা কি চাইছেন?
কি আবার চাইবো? জাস্টিসদেরকে আমাদের পাবলিকালি হাতে দিয়ে দিক, এবার জাস্টিস আমরা দেব।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে তাকে তো আর পাওয়া যাবে না, তো দশ লক্ষ টাকা দিয়ে এটা বিচার করতে চাইছেন, কি বলবেন এটা নিয়ে?
দশ লক্ষ টাকা মেয়েটার প্রাণের দাম, তা আমরা ওনাকে দশ লাখ টাকা দিচ্ছি কেন? এক কোটি টাকা জনতা দেবে। উনি আগে অপরাধীদের বার করুক, ওনাকে আমরা এক কোটি টাকা দেবো, জনতারা সবাই টাকা তুলে দেবো। আর উনি দশ লাখ টাকা কি ওনা ওনার বাপের পকেট থেকে দেবে? সে তো জনগণের পয়সা দিবি, তুই তুই তো জনগণের পয়সা দিবি। আর মেয়েটার প্রাণের দাম দশ লাখ টাকা। ঠিক বাবা, ওর ওর বাবা ঠিক করেছে আজকে, ওর বাবা ঠিক করেছে আজকে এদেরকে সরিয়ে দিয়েছে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের ট্রান্স ওমান, আমরা আমি ট্রান্স ওমান কমিউনিটির সুচিত্রা দে, আমাকে নাম খুব নাম করা জানেন আপনারা। আজকে আমাদের কমিউনিটি যখন আজকে রেপ হচ্ছে তখন কিন্তু কেউ কিন্তু তখন কোনো গভর্নমেন্ট আমাদের নিতে চায় না, কোনো রেপ কেস নিতে চায় না। রিসেন্ট আমাদের এই এখানে একটা হয়েছে, আপনার রবীন্দ্র সদনে হয়েছে, নিতে চাইলে না, আর পুলিশ কর্মী করেছেন, সবাই পুলিশ কর্মীরাই করেছেন এই জিনিসটা। তখন কেন আজকে এই জিনিসটা কেন হবে? আজকে আমি তাই জাস্টিসে নেমেছি, আজকে আমাদের সাথেও হয়েছে, তখন কিন্তু গভর্নমেন্ট দাঁড়ায়নি আজকে আমাদের সাথে।
কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যে ধর্ষিতা তাকে তার পরিবারকে দশ লক্ষ টাকা দিতে চান।
মুখ্যমন্ত্রী কি মুখ্যমন্ত্রী কি বলেছে আমি জানতে চাই না, ওনার অবিলম্বে পদত্যাগ চাই এক্ষুনি। উনি বাধ্য,
জমা হচ্ছে সবাই এক টাকা করে
উনি ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ।
উনি ব্যর্থ।
দশ লাখের চেয়ে বেশি এসে যাবে। যত লোক জমা হচ্ছে সবাই যদি এক টাকা করে দেয়, এক টাকা করে দেয়, তাহলে দশ লাখের চেয়ে বেশি এসে যাবে।
ওনার ইন্টার ওনার রিটায়ারমেন্ট ফান্ড উঠে যাবে। পনেরো লাখ লোক আছে, এক টাকা করে দিলে পনেরো লাখ টাকা উঠে যাবে। উনি রিটায়ার করুক, উনি গোল্লায় যাক।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ধর্ষকের পরিবারকে উনি দশ লক্ষ টাকা দিতে চান, এটা কি কি বলবেন?
ওনাকে কিচ্ছু বলার নেই। ওনার এখনো যে লজ্জা হচ্ছে না, এটাই আশ্চর্য। আমাদের মনে হচ্ছে উনি মনুষ্যত্বের শেষ সীমাও পার করে গেছেন। কি করে উনি এই অবস্থায় এই কথা বলছেন, মুখ দিয়ে উচ্চারণ করছেন? নাগরিক সমাজের এই ধিক্কার দেখে ওনার জ্ঞান হচ্ছে না, এটা বুঝতে পারছি না আমরা, মানে কোয়াইট কনফিউজ।
উনি ওনার বিরুদ্ধেই অভিযোগ, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি ধর্ষকদের খুঁজতে পারেন না, উনি নিজেই আবার আন্দোলন করছেন।
হ্যাঁ, মানে এটা তো খুব হাস্যকর বিষয়। উনি নিজেই নিজের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন। উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি নিজেই নিজের বিরুদ্ধে কি করে আন্দোলনে নামছেন? এটা তো নিজেকে, রাজ্যকে, প্রশাসনকে একটা হাসির মোড়কে উনি দাঁড় করিয়েছেন, আর কিছুই না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আপাতত একটাই শাস্তি, দোষী শাস্তি হোক এবং প্রত্যেকটা মেয়ে তাদের কর্মক্ষেত্রে সুরক্ষিত হোক এবং এটা প্রশাসন দায়িত্ব নেই।
কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে মেয়েটা তো মারা গেছে, কিছু করা যাবে না, আমি দশ লক্ষ টাকা দিই। একটা মহিলার জীবনকে দশ লক্ষ টাকা বিচার করলেন, কি বলবেন?
দশ লক্ষ টাকা দিয়ে তো জাস্টিস হয় না, কম্পেনসেশন দেওয়াই উচিত। আমরা কম্পেনসেশনের দাবি রেখেছি, কিন্তু শাস্তি দিতে হবে। আমরা শাস্তি চাই, যারা অপরাধী, যারা ধর্ষণকারী, যারা খুনি, তাদের শাস্তি হোক, তদন্ত হোক, শাস্তি হোক, সিবিআই, এবং সেই তদন্ত যা হবে সেটা যেন সবার সামনে আসে, পাবলিকের সামনে আসে। আমরা চাই পাবলিকের সামনে সিবিআই তাদের ইনভেস্টিগেশন কি এসছে সেটা তুলে ধরুক। আমরা চাই শুধু রেপের জন্য না, চোদ্দ তারিখ যেই ধরনের হামলা হয় আরজিকরের ওপর, সেটা কারা করেছেন এবং সেটা রাষ্ট্রীয় মদতে, স্টেটের মদতে হয়েছে, সেই সেই হামলাকারীদের আমরা চাই শাস্তি হোক। এবং আমরা এটাও চাই যে যেই কারণে পথে নেমেছে মেডিকেল ফ্র্যাটার্নিটি, স্টুডেন্ট, ডক্টর সবাই যারা নেমেছেন, তারা তাদের যা যা দাবি, প্রত্যেকটি মেডিকেল কলেজে যেই র্যাকেট, ড্রাগের র্যাকেট, পাচারকারীর র্যাকেট, অর্গান ট্রাফিকিং হয়, এসব শোনা যাচ্ছে, সেই র্যাকেট বন্ধ করতে হবে। রাজ্য সরকারকে দায় নিতে হবে, সেই র্যাকেট বন্ধ করতে হবে। অনেকগুলো দাবি আছে, এগুলো আমাদের প্রাথমিক দাবি। আর এই দাবি ছাড়া তো সুরক্ষার দাবি আছেই, সুরক্ষার দাবি তো আছেই। প্রত্যেকটি ইনস্টিটিউশন, এডুকেশনাল ইনস্টিটিউশন, মেডিকেল কলেজে যেন সুরক্ষা, সুরক্ষিত থাকে মহিলা এবং কুয়ার ট্রান্স মানুষরা, যারা ডাক্তার, যারা নার্স, প্রত্যেকে।
রাজপথে নেমেছেন, পুলিশের অতি সক্রিয়তা, পুলিশ আপনাদের প্রথমে বাধা দিল এবং পুলিশ প্রিজন ভ্যান নিয়ে, কি বলবেন? প্রিজন ভ্যান নিয়ে এসছে আপনাদেরকে।
চোদ্দ তারিখ রাতে যেদিন ভাঙচুর করা হলো আরজি করে, সেদিন পুলিশ কিছু করতে পারেনি। আজকে আমরা মিছিল করছি, আজকে তারা এসছে আমাদের আটকাতে, এটার প্রতিবাদ আমরা করছি। আমরা চাইছি সুবিচার হোক, আনবায়াসড ইনভেস্টিগেশন হোক, আর আসল কালপ্রিটদের ধরা হোক।
এই যে কালকে মুখ্যমন্ত্রী বললেন যে ও ও তো পাওয়া যাবে না, ওর পরিবারকে দশ লক্ষ টাকা আমি দিতে পারবো, কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রীর দম্ভ ছাড়া আর কিছু না।